Hailuo A I থেকে কিভাবে আনলিমিটেড ভিডিও বানাবেন, আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ভিডিও বানাবেন। Hailuo A I এই মুহূর্তে ট্রেন্ডিংয়ে রয়েছে, সবাই ভিডিও বানাতে পারে না। আমার ভিডিওটা সম্পূর্ণ ফলো করবেন। দেখেন এই মুহূর্তে আমার এখানে কয়েন রয়েছে জিরো, তবুও আমি কিভাবে ভিডিও বানাই, কিন্তু তার আগে আপনাদেরকে একটা ট্রেন্ডিং জিনিস দেখাচ্ছি। সরাসরি ইউটিউবে চলে যাবেন, গিয়ে সার্চ করবেন B A C K D R O P L double O P, এটা লিখে সার্চ করলে আমার চ্যানেলটা চলে আসবে এবং দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটায় এক একটা ভিডিওতে লেটেস্ট ভিডিও দেখতে পাচ্ছেন এটা তিন লাখ ভিউ হয়েছে এবং তারপরেরটায় এটা গত দিনের ভিডিও এক লাখ এগারো হাজার ভিউ হয়েছে। আগামীকাল একটা আপলোড হবে, সেটাও এক থেকে তিন লাখ ভিউ হবে। এবার দেখুন মজার বিষয়, নিচের ভিডিওতে কিন্তু এত ভিউ নেই। এটার কারণ কি? কারণ নিচের ভিডিওগুলো যখন বানানো হয়েছে তখন সবাই বানাতো, এখন কেউ বানাতে পারে না। এখন আপনি Hailuo A I থেকে ভিডিও বানানেই ভাইরাল হবে, কারণ এটা সবাই বানাতে পারে না। চলুন সেই ট্রিক্স আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সরাসরি চলে যাব Hailuo A I-তে। আমি Hailuo A I-তে ভিতরে চলে গেলাম অ্যান্ড then এখান থেকে আমরা সরাসরি মি অপশনে চলে যাব। দেন এখান থেকে সেটিংয়ের উপরে ক্লিক করে লগ আউট করে দিব। আমার আইডিটা এখান থেকে লগ আউট করে দিলাম। এবার লগ ইন করবো আমি অন্য একটি জিমেল। এবার আপনি বলতে পারেন ভাই অন্য একটি জিমেল কানেক্ট করা যায় না বা করা করলেও কাজ হয় না। আমি আপনাদেরকে ট্রিক্সটা বর্ণনা করতেছি, একটু দুইটা মিনিট আমাকে একটু সময় দেন। দেখুন এখান থেকে আমি আমার অন্য একটা জিমেল কানেক্ট করে নিচ্ছি। এই জিমেলটাতে একটু ঢোকার সাথে সাথে দেখুন আমি এখান থেকে অলরেডি কত পয়েন্ট পেয়েছি। এই মুহূর্তে আমার পয়েন্ট রয়েছে পঞ্চাশ পয়েন্ট, পঞ্চাশ না, এই মুহূর্তে ফ্রি ট্রায়ালে পাঁচশো পয়েন্ট দেয়। এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে আমার এই মুহূর্তে গ্যালারিতে অ্যাসেটে দেখতে পাচ্ছেন অলরেডি এই ভিডিওগুলো আমার আজকে বানানো। ওকে, সো এই ভিডিওটা দেখুন, দারুণ video, Hailuo A I two point zero, মানে আর দ্বিতীয় ভার্সনটা কিন্তু আপডেট এসে গেছে এবং এটা কিন্তু অ্যাডভান্স ভিডিও হয় এবং এই ভিডিওগুলো আগের থেকে অনেক অ্যাডভান্স হয়। সো দেখতে পাচ্ছেন আমি এই ভিডিওগুলো মাত্র বানিয়েছি। সো আপনাদেরকে একটু পরেই বলতেছি বাকি জিনিসগুলো। দেখুন এই যে হাতিটা হেঁটে আসলো, দারুণ দারুণ। তারপরে এই একটা ভিডিও দেখুন, অলরেডি ভিডিও পাবলিশের আগেই ভিডিও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিওটা কিন্তু ব্যাকড্রপ লুপে আপলোড হবে। ওকে, তো দারুণ, ওয়াও, এই জিনিসগুলো এর আগে ছিল না। ওকে, এটা একটু দেখি এটা কি হয়েছে। সো ওকে, এটাকে আদর করতেছে, আচ্ছা আচ্ছা, ওকে আদর করতেছে। তারপরে এখান থেকে ইয়েস, এটাকে ওয়াও ওয়াও, কতটা রিয়েলিস্টিক, আগে কিন্তু এতটা ছিল না, একদম রিয়েল, একদম রিয়েল, মানে বাচ্চাটা একদম রিয়েলিস্টিক ভাবে আদর করতেছে। সো এরপরে এটা দেখি, ও মাই গড, সো দেখুন এটা কতটা কতটা খতরনাক। ওকে, সো এটা দেখলে যে কেউ ভয় পাবে, মনে হবে যেন একদম রিয়েলিস্টিক। এই ভিডিওগুলো ভাইরাল হবে এবং এই ভিডিওটা আমি গ্যারান্টি দিচ্ছি এইটা এক থেকে তিন লাখ ভিউ হবে এবং সেটা আপনারা দেখতে পাবেন। অলরেডি একটা জেনারেটর হচ্ছে এখানে, এই যে জেনারেটিং দেখতে পাচ্ছেন। এবার মেইন বিষয়ে আসি, Hailuo A I-তে আনলিমিটেড এভাবে কিভাবে ভিডিও বানাবেন এবং আমি কিভাবে আমার চ্যানেলে আপডেট দিতেই থাকি। প্রথম অবস্থায় আপনার ফোনটা যদি একদম নতুন হয়ে থাকে তাহলে তো আপনি অলরেডি খেয়ে ফেলেছেন। এবার আপনি এটাকে লগ আউট করে কখনোই নতুন জিমেল দিয়ে লগ ইন করবেন না, এটাই সবথেকে বড় ভুল। এবং এটা করতে গিয়ে আপনি কিন্তু আপনার বাকি জিমেলগুলোর আপনার পয়েন্ট ট্রেল পয়েন্টটাকে হারাবেন। এজন্য কি করতে হবে, আপনার কম্পিউটারে চলে যেতে হবে, অথবা কম্পিউটার না থাকলে কোনো সমস্যা নেই, সরাসরি চলে যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন জিমেল। ওকে, জিমেল লিখে সার্চ করবেন, এবার জিমেইলে চলে যাবেন, অথবা এখান থেকে আপনি জাস্ট জিমেইলে সাইন ইনও করতে পারেন। এখানে অনেক জিমেল রয়েছে, সো জিমেইলগুলোতে আপনি সাইন ইন করতে পারেন, অথবা এগুলোরও দরকার নেই, আপনি সরাসরি চলে যাবেন H A L U E A I Hailuo A I লিখে সার্চ করবেন। Hailuo AI যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটের ভিতরে ঢুকে যাবেন, অ্যাপের ভিতরে ঢুকবেন না, ওয়েবসাইটের ভিতরে ঢুকে ওয়েবসাইটে আপনি সাইন ইন করবেন জিমেল থেকে। মাথায় রাখবেন, ওয়েবসাইটের ভিতরে সাইন ইন করবেন। এবার এখানে আপনার যত জিমেল রয়েছে সেই জিমেল থেকে এখানে সাইন ইনটাই অন্তত করবেন। ওকে, তো এই জিমেইলে সাইন ইনটা অবশ্যই গুগল ক্রোম থেকে করতে হবে, আর না হয় কিন্তু ফ্রি ট্রায়ালটা পাবেন না। এবার আমি তো জিমেল থেকে সাইন ইন করে ফেলেছি, আমি অ্যাকাউন্টে এখানে পয়েন্টও পেয়ে গেছি। এবার কি করতে হবে, এবার আপনাকে যেটা করতে হবে সরাসরি Hailuo AI চলে আসতে হবে, অ্যান্ড then এখান থেকে আপনাকে ওই জিমেলটাতে লগ ইন করতে হবে, তাহলে ফ্রি ট্রায়াল কোনো জিমেইলে মিস হবে না। এখন কথা হচ্ছে ভাই আমার দশটা জিমেইল আছে বা পাঁচটা জিমেইল আছে, সেই জিমেইলগুলো শেষ, এখন কি করব? এখন আপনাকে যে নেক্সট ওয়েটা বলবো সেটা হচ্ছে, আপনাকে অনেকগুলো ওয়ে বলবো, একটা ওয়ে না। তার মধ্যে একটা ওয়ে হচ্ছে আপনি প্রথম অবস্থায় যেটা করবেন, পাঁচ থেকে দশ টাকায় বিভিন্ন ধরনের মাইক্রোজব ওয়েবসাইটে জিমেল পাসওয়ার্ড সহ কিনতে পাওয়া যায়। সো ওই পাঁচ থেকে দশ টাকায় ওটা কিনে নেবেন, কিনে জিমেইলের অ্যাক্সেসটা নিয়ে মানে জাস্ট লগ ইন করে আপনি এখান থেকে ফ্রি ট্রায়ালটা নেবেন। এটা অবশ্যই ফোন থেকে করবেন না, এটা অবশ্যই আপনি আপনার গুগল ক্রোম থেকে করবেন। নাম্বার ওয়ান পদ্ধতি। এই পদ্ধতিতে আপনি প্রতিদিন আনলিমিটেড ভিডিও বানাতে পারবেন, আনলিমিটেড দরকার হয় না। আপনার পঁচিশটা কয়েন করে কাটে এখন এই মুহূর্তে Hailuo AI আপনাদেরকে দেখাচ্ছি, এখানে পঁচিশটা করে কয়েন কাটে এবং আপনার পঁচিশটা কয়েন কাটার পর আমি একটু লগ ইন করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন, এখানে পঁচিশটা করে কয়েন কাটে। আমি প্লাসের উপরে ক্লিক করে টেক্সট টু ভিডিওর উপরে যদি যাই, সো টেক্সট টু ভিডিওর উপরে গেলে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পঁচিশটা করে কাটে এবং এটা কিন্তু already Hailuo A I two version কিন্তু চলতেছে। সো আপনি পঁচিশটা করে হলে চারটা ভিডিও বানাতে পারবেন একশো কয়েনে, তার মানে পাঁচশো কয়েনে অলমোস্ট বিশটা ভিডিও বানাতে পারবেন। বিশটা ভিডিও থেকে অ্যাটলিস্ট তিনটা এআই কন্টেন্টের ভিডিও বানাতে পারবেন, যে ভিডিওগুলো হচ্ছে আমার এখানে চলতেছে, এই আমার চ্যানেলে চলতেছে। সো এরকম ভিডিও আপনি তিনটা বানাতে পারবেন। এবার কথা হচ্ছে আপনি আজকে একটা জিমেল থেকে তিনটা ভিডিও বানাবেন, তিনটা ভিডিও একদিন আপলোড দিবেন না, তিন দিনে আপলোড দিবেন। সো তিন দিন আপনার চলে গেল। এবার আপনাকে যেটা করতে হবে, ওই জিমেল কেনার ওয়েটা আপনাকে বললাম, জিমেল কিনতে হবে। এবার আপনি বলতে পারেন ভাই আমি জিমেল কিনতে পারবো না, তাহলে ওয়ে কি? সো তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনার ফ্রেন্ডের কাছে যেতে হবে। ফ্রেন্ডের কাছে গিয়ে ফ্রেন্ডের জিমেলগুলো খেতে হবে, কারণ সবাই এগুলো বানায় না, এই জিনিসগুলোর আইডিয়া সবার মাথায় নেই। আপনি আপনার ফ্রেন্ডের মোবাইলটা ধরবেন, আপনার সব ইমেজগুলো, আপনি তো ইমেজগুলো বানাবেন অবভিয়াসলি এটা থেকে, আমি বলি আপনাদেরকে ম্যাজিক ইরেজ থেকে। সো ম্যাজিক ইরেজ থেকে যখন আপনি ইমেজগুলোকে বানাবেন, সেই ইমেজগুলো নিয়ে আপনার বন্ধুর কাছে যাবেন, গিয়ে তার ওখানের যদি পাঁচটা জিমেল থাকে, সেই পাঁচটা জিমেল থেকে আপনি ভিডিওগুলো বানাবেন। এরপরে তার জিমেলগুলো শেষ, এবার আপনি যাবেন আরেক বন্ধুর কাছে। সো এই এই যে আমি প্রথমে জিমেল কেনা বললাম, এবার আপনি বন্ধুর কথা বললাম, এই জিনিসগুলো করে আপনি মোটামুটি অনেকগুলো কন্টেন্ট বানিয়ে ফেলবেন। এরপরে দেখবেন আপনার ভিডিওগুলো ভাইরাল যাচ্ছে তো ভাইরাল যাচ্ছে, আপনার ইনকাম যদি হয় তাহলে ইনকামের পরিমাণও বেড়ে যাবে, কারণ এই মুহূর্তে বর্তমানে ট্রেন্ডিং রয়েছে Hailuo AI. এখন হচ্ছে ভাই আমার আমি ফ্রেন্ডের কাছেও যেতে পারতেছি না, আমি কিনতেও পারতেছি না, তাহলে কি করব? তাহলে হচ্ছে বিভিন্ন ওয়েবসাইটে জিমেইল পাওয়া যায়, ফ্রিতে জিমেইল পাওয়া যায়। এইটার অ্যাক্সেসটা আপনি হচ্ছে, আমি আপনাকে বলি একটু, যদি আপনি গুগলে সার্চ করেন free Gmail, P F R W G M A I L with password, তো এভাবে যদি সার্চ করেন তাহলে এখানে আপনি ওয়েবসাইট পাবেন। আমি একটা ওয়েবসাইট ডিসক্রিপশনে দিতে পারবো না, কারণ এটা হচ্ছে দেওয়া পসিবল না। আমি একটা সোর্স আপনাদেরকে বলার চেষ্টা করবো, হয়তো বা নেক্সট ভিডিওতে আমি বানিয়ে দিব। আমি অনেকগুলো ওয়ে বললাম। সো জিমেইল এবং পাসওয়ার্ড ফ্রিতে পাওয়া যাবে না, হয়তো বা কিছু টাকা আপনাকে দিতে হবে, কারণ এটাতে আমি একটু Hailuo AI থেকে আপনাদেরকে দেখাচ্ছি, H L U E Hailuo A I থেকে কিন্তু জিমেইল ছাড়া লগ ইন করার কোনো ওয়ে নেই। সো এটাই হচ্ছে মেইন সমস্যা যে আমি জিমেইল ছাড়া অন্য কোনোভাবে আমি যদি একটু লগ ইন করতে পারতাম, যে নর্মালি জিমেইল দিয়ে লগ ইন, তাহলে আমি আপনাদেরকে অনেকগুলো জিমেইল দিয়ে দিতে পারতাম যেগুলো থেকে আপনি লগ ইন করতে পারবেন। বাট এটা গুগল ছাড়া লগ ইন হয় না। যেহেতু গুগল এবং অ্যাপেল আইডি ছাড়া লগ ইন হচ্ছে না, সেক্ষেত্রে এই মুহূর্তে আপনার জিমেইল ছাড়া আর কোনো ভরসা নেই। সো জিমেইল থেকে আপনাকে ট্রাই করতে হবে, আর এই জিমেইলগুলো কালেক্ট করতে হবে, আপনাকে হয় কিনতে হবে, না হয় আপনার বন্ধুর কাছে যেতে হবে। সো এভাবে কতদিন, এখন কথা হচ্ছে ভাই এভাবে আমি কতদিন ব্যবহার করব? তো এভাবে আপনি ততদিন ব্যবহার করতে পারবেন যতদিন আপনার কাছে এরকম অ্যাক্সেস রয়েছে। এরপরে আরেকটা উপায় বলতেছি, সেটা হচ্ছে কেনার প্রসেস। এখন আপনি বলতে পারেন ভাই আমি কেনার প্রসেসে নেই, আপনার ভিডিওটা দেখতেছি ফ্রির জন্য, আমি তাহলে কেন কিনতে যাব? সো কেনার কথাটা একটু ছোট্ট করে বলে দিচ্ছি, কিনতেই হবে এমন না। তারপরে আমি কয়েকটা উপায় আরও ট্রাই করব আপনাদের এক্সপ্লেন করার। দেখুন এখান থেকে বেস্ট প্যাকেজ হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাকেজ। যে প্যাকেজটা নিলে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এক হাজার ক্রেডিট পাবেন পার মান্থে, হাজার আশিতে ভিডিও রেন্ডার করতে পারবেন, যেটা ফ্রিতে হয় না, ওয়াটারমার্ক রিমুভ হবে, দেন আপনার ভিডিওটা টেন সেকেন্ড হবে। সো এখন হয় আর ছয় সেকেন্ড, মেবি ছয় বা আট ছয় সেকেন্ড হয়, এরপরে দশ সেকেন্ড হবে। তার মানে আপনি পঁচিশটা কয়েনে আপনি প্রায় ডাবল, প্রায় ডাবল, ছয় দুগুণে বারো, সেখানে দশ সেকেন্ড পাচ্ছেন। সো প্রায় ডাবল ভিডিও পাবেন। সো দেখা যাচ্ছে যে আপনার দুই তিনটা প্রম্পটস দিলেই আপনার একটা পূর্ণ ভিডিও হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি যদি এখান থেকে প্রো ভার্সনটা অথবা স্ট্যান্ডার্ড ভার্সনটা যদি নেন, এখানে এই প্যাকেজটা হচ্ছে বেস্ট প্যাকেজ, আটত্রিশশো টাকার যে প্যাকেজটা, এটা পিসি থেকে নিলে পঁচিশ ডলার মেবি ওরকমই পঁয়ত্রিশশো টাকার মতো পড়ে। সো এই প্যাকেজটা হচ্ছে বেস্ট প্যাকেজ, এটা আপনি নিতে পারেন তিন মাসের জন্য। এটা এটা সবার জন্য না, এটা তাদের জন্য যাদের ভিডিওগুলো ভাইরাল যাচ্ছে। তো এই প্যাকেজটা আমি নিব, বাট আমি ফ্রিগুলোই খাচ্ছি। এই মুহূর্তে ফ্রির আপডেটগুলো হচ্ছে এটাই। এভাবে আপনি এখন কাজ চালাতে থাকুন। এরপরে কথা হচ্ছে এরপরে আমি কি করব, আমি নেক্সট আরেকটা ভিডিও আপলোড করব, সেই ভিডিওটাতে আমি আপনাদেরকে আরেকটা সোর্স বলে দিব। এই মুহূর্তে যে আইডিয়াগুলো আপনাকে দিলাম সেই আইডিয়াগুলো কাজে লাগাবেন এবং কখনোই ভুলেও ফোন থেকে লগ ইন করতে যাবেন না। আগে গুগল ক্রোমে লগ ইন করে নেবেন, ওই জিমেইল থেকে সাইন ইন করে নেবেন, তারপরে আপনি ফোন থেকে করতে যাবেন। না হলে কিন্তু আপনি ফ্রি যে ট্রেলটা, ওই ফ্রি ট্রেলটা কিন্তু পাবেন না। তো এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। এখন থেকে আপনি যে ভিডিওগুলো বানাবেন না কেন, জিমেইল একটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এখন জিনিস। সো আশেপাশে খুঁজলে আপনার জিমেইলের অভাব হবে না। এভাবে অন্তত একটা মাস কাজ চালান, এর ভিতরে আমি আপনাদেরকে একটা পার্মানেন্ট সলিউশন দিয়ে দিব। আশা করি আমার সাথে যারা আছেন নিরাশ হবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.